আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে খুবই সুন্দর একটা ভ্লগ নিয়ে আসলাম, আশা করি আপনারা সবাই পছন্দ করবেন। তো এটা হচ্ছে একটা ভর্তা পার্টি ছিল আমার ফ্রেন্ডের বাসায়। তো যে যার মতো করে ভর্তা নিয়ে এসেছিল, আর খুবই ভালো লাগছিল, সবাই একসাথে হয়েছিলাম আমরা। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক এনজয় করেছিলাম, সবাই একসাথে হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো এই যে আমাদের ডেকোরেশন, তারপর হচ্ছে মাটির যে পাতিলগুলো সব আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। আমি যে এখন অক্টোবরে গিয়েছিলাম তখন, তো এই সেটটা আমি নিয়ে এসেছি। তো উনি যখন জানতে পেরেছে যে আমার কাছে মাটির জিনিসগুলো আছে, তো উনি বলেছিল যে আমাকে তুমি নিয়ে এসো, যেহেতু এটা ভর্তা পার্টি, আসলে মাটির জিনিসগুলো থাকলে আর কি খুবই ভালো লাগে, সবাই খুব এনজয় করে আর কি। তো ছবি উঠাতে যারা পছন্দ করে তারা কিন্তু ভর্তা পার্টিতে এরকম ডেকোরেশন, তারপরে মাটির জিনিসগুলো খুবই পছন্দ করে। তো উনি জানতে পেরেছিল, তো উনি আমাকে বলেছিল যে তুমি 12টার দিকে চলে এসো। আমাদের পার্টিটা ছিল মনে হয় 3টা থেকে, তো আমি 12টার দিকে চলে গিয়েছিলাম। যাওয়ার পরে সব স্ট্যান্ড এগুলো নিয়ে, তারপর হচ্ছে যেই পমপমগুলো আমার বাসায় ছিল, আমি অনেক আগে কিনেছিলাম, ভর্তা পার্টির জন্যই কিনে রেখেছিলাম গত বছরে। তো যেহেতু হয় নাই, তো এই বছর আমরা ইউজ করেছি। তো আমি যাওয়ার পর এগুলো সব ডেকোরেশন করেছি, আর সবাই ভর্তা নিয়ে এসেছিল। এখানে অনেক ধরনের ভর্তা ছিল, শুটকি ছিল, ডাল ভর্তা, টমেটো ভর্তা, কাঁচামরিচ ভর্তা ছিল, মাছ ভাজি ছিল, সবই ছিল। তো বাচ্চাদের যার বাসা হয়েছে, তো উনি আবার বাচ্চাদের জন্য কোরমা পোলাও এগুলো করেছিলেন। বাচ্চারা তো আর ঝাল এগুলো ভর্তা পছন্দ করে না, তো সবাই খুব এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আর এই পাতিলগুলো দেখার পরে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে যে তোমার পাতিলগুলো অনেক সুন্দর, কোথা থেকে কিনেছো? আর আমি এগুলো কিনেছিলাম হচ্ছে আড়ং থেকে, বাংলাদেশে। তো এই তো মজা করে খেয়েছি। ভালো থাকবেন।